মধ্যরাতে কান্নার শব্দ, কিন্তু চারপাশে কেউ নেই। কে কাঁদে আর কেন?
কুয়াশার মায়ায় ঢাকা পাহাড়ি পথ, গাছের শাখাগুলো যেন ছোবল মারছে অন্ধকারে।
ইসরাত হাঁটছে, তার চোখে লুকানো অদ্ভুত এক অন্ধকার আলো জ্বলছে।
তুমি যখন তাকাবে তখনই সে তোমায় দেখবে, চোখে চোখ রেখে।
একটি মরিচা ধরা সুটকেস পড়ে যায়, প্রতিধ্বনি করছে নির্জন অরণ্যে। বিস্তৃত বাগান, যেখানে কাঁটা ঝোপ আর জট পাকানো শাখা চাঁদের আলো আটকে রেখেছে। ঝোপঝাড় থেকে ফিসফিস করে ছায়াময় কণ্ঠ উঠে আসছে। শীতল বাতাসে হাওয়া ভেসে যাচ্ছে।
ইসরাত হাসি ফেলে ভয়ঙ্কর হাসিতে, চোখ জ্বলে পুরন্ত কয়লার মতো।
অজানা ছায়া চোখ জলে আমার গতিবিধি খতিয়ে দেখছে, হৃদয় তীব্র স্পন্দিত। একটি বিশাল মরিচা ধরা লোহার গেট দাঁত ভরা শিঙে অপেক্ষা করছে আমাকে গিলে খাওয়ার জন্য।
অন্ধকার ঘরে সাদা শাড়ি পরা শোকাহত মানুষগুলো মৃতের জন্য প্রার্থনা করছে।
শুকনো পাতার আড়ম্বরিত শব্দ, অদৃশ্য পায়ের ছাপ নীরবে বাজছে।
ভাঙা বাতি জ্বলছে কমজোরে, ছায়াগুলো যেন নিজেরাই নাচছে অন্ধকারে। হাওয়ায় মিশে আসছে দূর থেকে কাঁদার সুর, যেন হারানো আত্মারা সাহায্যের ডাক দিচ্ছে। রাস্তায় হঠাৎ ছায়া ছুটে গেল, মানুষের চেয়ে দ্রুত, সঙ্গে রেখে গেল এক তীব্র শীতলতা।
ঠান্ডায় নিঃশ্বাস ফোঁটা ফোঁটা হয়ে ভেসে উঠছে, অন্ধকারে চোখগুলো টের পাচ্ছে প্রতিটি শ্বাস।
পুরানো দোলনা শব্দ করছে আস্তে আস্তে, কেউ না থাকা সত্ত্বেও হেলছে বারবার।
হঠাৎ গাছে লিখে গেল।
মৃত পাতা ঝড়ের মতো ঘুরছে, যেন এক অতিপ্রাকৃত ঝড় বাস্তবতাকে বিকৃত করছে।
দেয়ালে ফাটল ধরা এক পুরানো ছবি চোখ খুলে আমার প্রতিটি গতিবিধি নজর রাখছে।
দূর থেকে ধীরে ধীরে পায়ের শব্দ আসছে, তাকালে কেউ দেখা যায় না।
একটি পুরানো কাঠের দরজা নিজেই খুলছে, ভেতর থেকে অন্ধকার ঢেউ খেলছে।
পরদার পিছনে এক ছায়ার ঝলক, চোখ পড়ার আগেই লোপাট।
ঠান্ডা রাতের বাতাস হঠাৎ ভারী হয়ে এলো, যেন চোখগুলো কাছে আসছে।
কুয়াশার মধ্যে হালকা আলোকিত বলগুলি ভাসছে, অদ্ভুত ছায়া সৃষ্টি করছে।
ঠান্ডা বাতাস মুখোমুখি এসে ফিসফিস করে ভোলা নামগুলো।
ইসরাতের ছায়া মিষ্টিয়ে যাচ্ছে কুয়াশায়, তার ভয়ানক হাসি বাতাসে বাজছে।
পেছন থেকে ঠান্ডা আঙুল কাঁধ ছুঁয়ে যাচ্ছে, আমি শিহরিত হচ্ছি। ঠান্ডা কুয়াশা মাটিতে ঘিরে ধরে আত্মার আঙুলের মতো ছোঁয়ার চেষ্টা করছে। হঠাৎ পেছন থেকে ডালপালা ভাঙার শব্দ। আমি ঘুরে তাকালাম, হৃদয় ধরছে দ্রুত। চাঁদের আলো হঠাৎ ম্লান হয়ে যায়, ছায়াগুলো অদ্ভুত দীর্ঘ হয়ে বনভূমিতে ছড়িয়ে পড়ে।
হঠাৎ ঠান্ডা ছায়া রাস্তা পার হল, সাময়িকভাবে চাঁদের আলো নিভিয়ে দিল।
নিকটস্থ খোলা গাছ থেকে ছোট শব্দ, যেন কেউ দরজা নক করছে।
গলায় হঠাৎ ভারী নিঃশ্বাস অনুভব করলাম, অথচ চারপাশ শূন্য।
একটি পড়া গাছে হঠাৎ জ্বলন্ত চোখ টিকিয়ে তাকিয়ে আছে।
মাটি কম্পমান, যেন গভীরে কিছুর ওঠার চেষ্টা চলছে। হঠাৎ এক ঠান্ডা হাত আমার কবজি ধরে ফেলল। আমি স্থির হয়ে গেলাম।
গাছের মধ্যে থেকে ভেসে আসছে এক শীতল সুর, মর্মান্তিক ও দুঃখজনক। হঠাৎ কুয়াশা ঘন হয়ে আসে, পথ ঢেকে দেয় একটি শ্বাসরুদ্ধকর আবরণে।
ইসরাতের ফর্সা ছায়া আবার দেখা দেয়, শেষ শীতল বার্তা দিয়ে অন্ধকারে মিলিয়ে যায়।